আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো রুই মাছ নিয়েছি। তো রুই মাছ দিয়ে আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করবো, এটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখানে মিষ্টি কুমড়া ভাজি করব, আর এখানে চাপা শুটকি ভর্তা করব। এখানে এই যে দেখো আমার ফুলকপি আলু দিয়ে রান্নাটা করব রুই মাছ দিয়ে। আর এখানে মলাই মাছের শুটকি ধনিয়া পাতা ভর্তা বানাবো, মলাই মাছের শুটকি ভর্তা করব। আর এখানে ধনিয়া পাতা ভর্তার জন্য বসিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু তেল দিয়ে টালা দিয়ে নিব। তো ভাই ও বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে এই তো মলাই মাছের শুটকিটা করে নিব। তো এটা যেন শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে আর শুটকিটা দিয়ে ভাজা করে নিব, ভাজা ভাজা করে নিব। তো আজকে কি কি রান্না করলাম সেটাই শেয়ার করলাম। আর এতদিন ভিডিও দিতে পারি না, কি রান্না করব কি ভিডিও দিব ভালো লাগে না। তো একটা না একটা ভিডিও তো দিতেই হবে, তার জন্য এই তো কি রান্না করেছি ওটাই ভিডিও দিয়েছি তোমাদের সঙ্গে, তোমাদের কাছে। এই তো মলাই মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভালো করে টালা দিয়ে নিব। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা। তো ভালো করে টালা দিয়ে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে ফেলবো। তারপরে ব্লেন্ডারের মধ্যে ভর্তা করে নিব। তোমরা চাইলে শিলপাটা ভর্তা করতে পারো। তা এটা ভর্তাটা দেখালাম না তোমাদেরকে। আর এখানে চাপা শুটকি ভর্তা করব।
আর এখানে মাছ ভাজবো, এটার জন্য তেলটাকে একটু গরম করে নিচ্ছি ভালো করে, যাতে না লেগে যায় ফ্রাই প্যানের মধ্যে। আর এখানে মাছটাকে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাজা করে নিলাম। আর এখানে মিষ্টি কুমড়া ভাজিটা করব, সেটা বসিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে তো নরম করে নিলাম। আর এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য করে। আর যেহেতু মিষ্টি কুমড়া ভাজি কম মশলা হলেই ভালো লাগে মিষ্টি কুমড়ার মধ্যে। আর এই তো মিশিয়ে নিলাম মশলাগুলোর সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিল সিদ্ধ করার জন্য। আর এই তো এখানে মাছটা বসার জন্য ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখানে মিষ্টি কুমড়া ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে নেই, উল্টে পাল্টিয়ে দিব। এই তো মিষ্টি কুমড়া ভাজি হতে কিন্তু বেশিক্ষণ একটা লাগে না। আর এখানে এই তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিলাম। আর এখানে মশলাটা কষিয়ে নিলাম। এখন ফুলকপি আর আলুগুলো দিয়ে দিব। ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিল মশলাগুলোর সাথে। আর এটা অনেকটাও নিয়ে যাবে এই ফুলকপিগুলো নরম হয়ে আসলেই।
তো ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে আমার। এখন একটু মিষ্টি কুমড়া যখন একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, তো 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। অনেকে আছে চিনি খেতে পছন্দ করে না, তো আমাদের কাছে অনেক ভালো লাগে, তো আমরা খাই মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দিয়ে। আর তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, যদি শুনে থাকো আমার কথাগুলো। এখানে তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো নাড়াচাড়া দিয়ে। আর এখানে পানি দিয়ে দিলাম কষিয়ে, ফুলকপি আলুটা কষিয়ে পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করার জন্য ঢেকে রেখে দিব। আর এই তো সিদ্ধ হয়ে গিয়েছে আলু আর ফুলকপি। এখন টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে দিয়ে দিব, মাছগুলো সাজিয়ে দিব। আর চুলার মধ্যে কিন্তু একদমই গ্যাস নেই, তো অল্প গ্যাস আছে, অল্প গ্যাসে রান্না করলাম এই তরকারি ভাজি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। ভাই বোনেরা, আমার রেসিপিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।